যে সকল বক্তাগণ ওয়াজ করার জন্য নির্দিষ্ট পরিমাণে টাকা চেয়ে নেয়, তাদের ওয়াজ মানুষের কল্যাণে আসে কি? এমনটা করা ঠিক কিনা? এটা করা খুবই ভালো, খুবই ঠিক কাজ করে। আমরা যারা নির্দিষ্ট করি না, আমরাই ভুল করি। বিষয় হলো, প্রথম কথা হলো, ওয়াজ কোন কল্যাণের জন্য শোনেন? সুর, গান, মিথ্যা গল্প, উপন্যাস শোনার জন্য তো ওয়াজ। কথা বোঝেননি? যারা টাকা ফিক্সড করে তারা সবাই মিথ্যা কথা বলে, মিথ্যা গল্প বলে, গান গায়। আর গানের কল্যাণ তো আপনারা পান। সুর শোনেন না? সুরটা একটা কল্যাণ। মিথ্যা গল্প শোনেন না? যেমন আপনি হুমায়ুন আহমদের গল্প পড়েন, এটা কল্যাণ না? তোনারা হুমায়ুন আহমদ মতো বানিয়ে বানিয়ে মিশে গল্প বলেন, সব মিথ্যা কথা বলে। অমুক জায়গায় অমুক কবরে দুটো লাশ পড়ে আছে, অমুক জায়গায় অমুক নবীর কবর দেখেছি 17 হাত 19 হাত, সব মিথ্যা কথা। যত মিথ্যা হবে, যত নোংরা কথা হবে, তত দাম বাড়বে। এজন্য আপনারা কি কল্যাণের জন্য মাহফিল করছেন এটা আগে দেখতে হবে। 2 নম্বর কথা হলো, গানই যদি শুনবেন, সুরই যদি শুনবেন, তো পকেটে মোবাইল আছে না? তো হুজুরের দরকার কি? হুজুরির ডেকে আনবেন এলেম শেখার জন্য। এলেম শেখার জন্য কে আপনাকে এলেম দেবে? যার এলেম আছে তা কো আছে। বাংলাদেশে এখনো অনেক ভালো আলেম আছেন। আমি ওয়াজে দেখি তো সবাই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম। আমার খুব বিরক্তি লাগে আমার তখন বলে কিসের আন্তর্জাতিক, বাংলাদেশের লোকে আমার চেনে না, কিসের আন্তর্জাতিক। তো যেটা বলছিলাম, একজন ডাক্তার, আপনাদের ঝিনাইদহ একজন ডাক্তারের মাইকিং হচ্ছে। ডাক্তারের ক্ষেত্রে প্রথম দেখবেন সে কি পাস, কথা বোঝেননি? 2 নম্বর দেখবেন সে কোন হাসপাতালে চাকরি করে, দেখবেন না? একজন ডাক্তার পাশ করেছে, কোথাও চাকরি নেই, তাহলে বোঝা হবে ওর যোগ্যতা নেই। ঠিক বোঝেননি? এই জন্য যদি বলা হয় পিজিতে প্রফেসর, যদি বলা হয় যে অমুক জায়গার বারডেমের, তখন আমরা একটু বুঝি। তো সব বোঝেন আর আল্লাহর দিন বোঝেন না। দুনিয়ার জীবনের জন্য সব বোঝেন আর আখেরাতের জান্নাত ইমানের জন্য কিচ্ছু বোঝেন না। আপনি আলেম আগে দেখবেন যে আলেমের লেখাপড়া কত দূর, তার কতগুলো কোন মাদ্রাসা থেকে কোন প্রতিষ্ঠান থেকে সে শিক্ষা গ্রহণ করেছে। 2 নম্বর দেখতে হবে তিনি এখন কি কর্ম করছেন। একজন বিরাট ডক্টর লাগাইতেছে কিন্তু কোনো জায়গায় চাকরি করে না, খালি ওয়াজ করে খেয়ে বেড়ায়, তার মানে তার হয় ডিগ্রি। আমি এখন নিজে জানি অনেক আলেম কিছুই না ডক্টর লাগাই, এরকম আমি নাম ধরে বলতে পারি, আল্লাহ সবাইকে ভালো করেন, আল্লাহ তো এখন সবাই। কাজেই আপনি যখন ডাক্তার দেখেন তখন ডাক্তারের প্রথম ডিগ্রি দেখেন, এরপরে তিনি কোথায় চাকরি করেন দেখেন, তার হাত যশ কেমন আছে এটাও কিন্তু দেখেন। তো এই জন্য আমার অনুরোধ হলো, ওয়াজ মাহফিলের জন্য সুর খুঁজবেন না, যে সমস্ত আলেমের এলেম আছে, এলেমের ময়দানে আছেন, কোনো বড় মাদ্রাসায় চাকরি করছেন, আমল আছে, তাকওয়া আছে, তাদেরকে আনবেন। আনবেন বলতে এখন তারা যেহেতু টাকা চায় না, কাজে আমি নিজে এরকম যথেষ্ট ঘটেছে যে আমি তেল খরচ করে গাড়ি ভাড়া করে গেছি, আসা যে টাকা দিয়েছে ওতে তেল খরচ হয়নি। এবারও উত্তরবঙ্গে গেছি, উত্তরবঙ্গে নওগাঁর ওই পাশে গাড়ি ভাড়াই প্রায় 12-13 হাজার টাকা, 10,000 টাকা দিছে। কথা বুঝেছেন? তো এখন বিষয় হলো যে এরকম ঘটে, তবে এতে আমরা ঠগি না, অন্য জায়গা থেকে আল্লাহ দিয়ে দেন, এটা সমস্যা হয় না। তো যেটা বলছিলাম, ওয়াজ মাহফিল হবে দিনী এলেম শেখার জন্য। দিনী এলেম শেখানোর জন্য কোনো উস্তাদ যদি বেতন চেয়ে নেন, এটা না জায়েজ না, এটা জায়েজ। কিন্তু তিনি যদি বলেন আমি 2 ঘন্টা আপনাদেরকে দিন শেখাবো, আমাকে 2000 টাকা দিতে হবে, এটা না জায়েজ না। তবে যদি কোনো আলেম শুধু টাকার লোভে ওয়াজ করেন, তিনি সওয়াব পাবেন না এবং তার তাসিরও হয় না। আর আপনারা তো তাসিরের জন্য আসেন না ভাই, আপনারা গান শোনার জন্য আসেন। কাজেই যখন আপনাদের চেতনা পাল্টাবে, ভালো আলেমদের আনবেন, ইনশাআল্লাহ সমাজ পাল্টে যাবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।